তো এখানে আমি দশটা মাছ নিয়ে নিয়ে নিয়েছি। এটা বাটা পোনা মাছ। তো এখানে আমি মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, দিয়ে এটাতে আমি নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি। তো এখানে আমি বড় চামচের দু চামচ তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে একটা একটা করে মাছ দিয়ে দেব। দিয়ে দিয়েছি একটা একটা করে। গ্যাসের ফ্লেম গ্যাসের ফ্লেমটা এখন আমি মাঝামাঝি করে দিয়েছি। মাছগুলো ভাজা ভাজা হোক, তারপর উল্টে পাল্টে দেবো। তো মাছগুলো এখন পিঠটা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টে নিচ্ছি। দেখবেন যে মাছগুলো একটার সঙ্গে একটা লেগে না যায়। মাছগুলো এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি মাছগুলো এবার তুলে নিচ্ছি। এমনি করে আমি সব মাছগুলো এবার ভেজে নেব। তো আমি এখন মাছটার ঝাল ঝাল দিয়ে বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটা দেড়টা পেঁয়াজ দিয়েছি। গ্যাসটা এই সময় একদম সিম করে দিয়েছি। পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মাঝারি করে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হোক, ভাজা ভাজা হোক। এরপর টমেটোটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক দেড়টা টমেটো দিচ্ছি। গ্যাসের গ্যাসটা এখন আমি একটু মাঝারি সাইজে করে দিচ্ছি। তো এখানে আমি এরপর সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচের মতো সর্ষে নিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা। এরপরে আমি নুন দিয়ে দিচ্ছি, তারপর হলুদ, টেস্ট টেস্টটা টেস্টটা টাক টাক দিচ্ছি। টেস্টটা টেস্টটাকে ঠিক করার জন্য চিনিটা দিয়ে দিলাম। এরপরে এটা কষা কষা হোক। এরপর আমি জল দিয়ে দিচ্ছি। যেটাতে আমি সর্ষেটা সর্ষে বাটাটা রেখেছিলাম সেই বাটিটাতে আমি জল দিয়ে ধুয়ে পরে দিয়ে দিলাম। আর অল্প জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এখন পাকাবো। এই ঝোলটা ফুটে এসছে, তো এরপর আমি ঢাকাটা দিয়ে দিলাম আর গ্যাসটা আমি একদম সিম করে দিলাম। এবার আমি এক একটা করে মাছগুলো দিয়ে দিয়েছি। ফুটে গেছে, এক একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমাদের এখন বাটা পোনা তো আমাদের এখন বাটা পোনা মাছ রেডি হয়ে গেছে। এটাতে একটু ধনে পাতা দিলে ভালো হতো, তো আমার কাছে এই মুহূর্তে এখন ধনে পাতা নেই। তো এটা আমি এখন আলতো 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 হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমাদের এই যে মাছ ঝাল দিয়ে একবারে রেডি হয়ে গেছে।